আমরা স্বাধীন এই ভারতবর্ষে? এই প্রশ্নটা আজীবন থেকে যাবে, আমরা কতটা স্বাধীন। তাই 1947 সালে 15ই আগস্ট আমরা তো অত্যাচারিত ব্রিটিশ শাসকদের হাত থেকে ভারতটাকে ছিনিয়ে স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু এখন যে আমরা পরাধীনতার মধ্যে দিন কাটাচ্ছি, এই যে দিন থেকে আমরা কবে স্বাধীন পাবো জানি না।
এই সরে যা করছি, সরে যা।
তবুও আমাদের ইতিহাস তো নষ্ট হয়ে যেতে পারে না, তাই ইতিহাসকে কেন্দ্র করে আমরা এই দিনটাকে উদযাপন করছি।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা বলবি নয়। হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। হাততালি।